দেশের প্রেক্ষাগৃহে প্রতিবছর দুই ঈদে একই সঙ্গে একাধিক ছবি মুক্তি পায়। এই সময় দর্শকদের আগ্রহ তুলনামূলক বেড়ে যায়। গত ঈদুল ফিতরে 11টি ছবি মুক্তি পেয়েছিল এবং ঈদুল আজহাতেও সেই ধারাবাহিকতা বজায় থাকছে। এবারের ঈদে ৫টি ছবি মুক্তির তালিকায় রয়েছে তুফান, ময়ূরাক্ষী, আগন্তুক, ডার্ক ওয়ার্ল্ড এবং রিভেঞ্জ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের পাশাপাশি প্রযোজনা প্রতিষ্ঠানগুলো সংবাদ সম্মেলনও করেছে। এবার মোট ১৫০ হলের সংখ্যা থাকতে পারে, যদিও গত ঈদুল ফিতরে ১৬২টি হলে সিনেমাগুলো মুক্তি পেয়েছিল। তুফান ছবিটি শাকিব খান অভিনীত এবং এটি সর্বাধিক হলে প্রদর্শিত হবে। ছবিটি প্রযোজনা করেছেন রায়হান রাফি এবং এতে আরও অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী ও বাংলাদেশের চঞ্চল চৌধুরী। ময়ূরাক্ষী রহস্যধর্মী চলচ্চিত্র পরিচালনা করেছেন রাশিদ পলাশ এবং অভিনয় করেছেন ববি ও দীপ। ডার্ক ওয়ার্ল্ড একটি ক্রাইম থ্রিলার, যার প্রধান চরিত্রে অভিনয় করেছেন নবাগত মুন্না খান ও কৌশানী মুখোপাধ্যায়। আগন্তুক প্রথমে ওয়েব ফিল্ম হিসেবে শুটিং শুরু হলেও পরবর্তীতে সিনেমা হিসেবে তৈরি করা হয়। ছবিটি পরিচালক সুমন ধর এবং অভিনয় করেছেন শ্যামল মাওলা ও পূজা চেরি। রিভেঞ্জ ছবিটি পরিচালনা করেছেন মোহাম্মদ ইকবাল এবং এতে অভিনয় করেছেন জিয়াউল রোশান ও শবনম বুবলি। এই ছবিগুলো নিয়ে চলচ্চিত্র সংশ্লিষ্টদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে এবং দর্শকদেরও আকর্ষণ বাড়ছে।